हर ते ई मन जी आम खे खिरवायर ते ई मन आम आर आजो मोजा मारे कोई लिखो हो रा रे नामांग रूपी ने लिया मारे शोजो डाडी दारे नामांग रूपी ने लिया मारे जुदाे भी बेना अनारे भारी बूे भेना अनईने

গায়ানে উদুাই যাতে নোৱাৰো কালীপত জিত মনে কাৰণ নেকি যে অকণ বিৰোধী দল টি এম চিৰে মত হে তাকে কারণ আডি রকম সুযোগ সুবিধা কোন জাম যে উন্নয়ন এবং লক্ষ্মী ভান্ডার মানুষের যে জনগণের যে উন্নয়ন রাস্তাঘাট বিদ্যুৎ সবকিছু দর থেকে সে দর থেকে পেরিটি পাচ্ছে গ্রাম রক্ষক কেন্দ্র কালীপদ বাবু এই জিত গেল কালীপদ কালীপদ শরণ বাবু এই জিত এই যে দিদি দিদি অগ্রগতি দিদি সুরক্ষা দিদি দিদি যে সব হ্যাঁ করছে পথশ্রী সেই জন্য দিদি কালীপদ আর গতবারে বাবু অনেক কিছু প্রতিশ্রুতি দিয়ে গেছে বিজেপির কিন্তু এক পয়সা কোনো কিছু যাননি আর আমরা বাবুকে বিজেপির দেখতেও পাই এখানের এখানকার মানুষের সারা খুব আছে এবং দু সালে যেটা এলাকার মানুষ এটা ভুল করেছিল কুনার হেমব্রমকে জিতে আই আজকে তারা বুঝতে পারছে যে তাকে জিতে আমাদের কোনো লাভ হয় নাই হুম এবং সেই জন্যেই গত পঞ্চায়েত নির্বাচনে এবং গত একুশের যে বিধানসভা নির্বাচন সেই নির্বাচনেও আমাদের বান্দুয়ান বিধানসভা থেকে আমরা ভালো ভোটে আমরা এখানে লিড করেছি এবং আমাদের ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কালীপদ সরেন ওপে খেরোয়াল সরেন জিতছে এই ব্যাপার আমরা একশো পার্সেন্ট নিশ্চিত পঞ্চায়েত নির্বাচনও বিভিন্ন জায়গাতে কর্মী সমাজের প্রার্থী দিয়েছিল কিন্তু সেখানে তারা সেইভাবে প্রভাব ফেলতে পারে নাই কারণ হচ্ছে একটাই যে রাজনীতি আলাদা সমাজনীতি আলাদা সমাজ অন্দোলন আলাদা রাজনীতি রাজনৈতিক জায়গাতে থাকবে এবং আমরা গণতান্ত্রিক দেশ ভারতবর্ষে বসবাস করি এবং গণতন্ত্রের মূল ভিত্তি হচ্ছে রাজনীতি পলিটিক্স অতএব এখানে ওটা কোনো প্রভাব ফেলবে নাংশেশ্বর মাথাতে লাইন যে যেমন রেলি যেমন মিটান হল আটকার না চাষে আর নোট আবনা না সে সামাজিক আনারি যেরকম তো আতঙ্ দারাম আগুদিং আদকিমার দিলদারে না

Nuwato laktikkan ke, nuwato begor abuak to pancar nak dahar tu baru tu.